রংপুরে জাতীয় পার্টি জাপা চেয়ারম্যান gm quader এর সেনপাড়া এলাকার বাসভবনে হামলার ঘটনায় জাপা ও jatiya nagorik party NCP পাল্টাপাল্টি মামলা করেছে। রোববার ১ জুন বিকেলে কোতোয়ালি থানায় মামলা দুটির রেকর্ড করে পুলিশ। এর আগে শুক্রবার রাতে জাপা ও শনিবার রাতে ncp লিখিত অভিযোগ জমা দিলেও তাৎক্ষণিক মামলা নেয়নি পুলিশ। কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান জানান, দুটি মামলাই তদন্তাধীন এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আলমগীর রহমান নয়ন এজাহার দাখিলের প্রেক্ষিতে আমরা দুটি মামলা আজকে রুজু করেছি। মামলাটি পুলিশ পরিদর্শক তদন্ত কোতোয়ালি থানা উনি তদন্ত করছেন। আমরা তদন্ত সাপেক্ষে এবং সিসি ফুটেজ দেখে আসামি শনাক্তকরণ সহ গ্রেপ্তার এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করব।
গত বৃহস্পতিবার রাতে gm quader এর বাসভবনে হামলার সময় জানালার কাঁচ ভাঙা ও একটি মোটরসাইকেলে আগুন দেওয়ার ঘটনা ঘটে। ঘটনার সময় gm quader বাসায় ছিলেন। জাপা অভিযোগ করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ncp র কর্মীরা হামলায় জড়িত। তবে ncp পাল্টা অভিযোগে বলে, কাদেরের আগমন ঘিরে জাপা নেতাকর্মীরা তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালায়। জাপার মামলার বাদী জাতীয় ছাত্র সমাজের নেতা আরিফ। এতে ২২ জনের নাম উল্লেখ ও ৫০ থেকে ৬০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। ncp র মামলা করেন রংপুরের সংগঠক আলমগীর রহমান নয়ন। এতে gm quader সহ ১৬ জনের নাম ও ৮০ থেকে ৯০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। ঘটনার পর শহরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়। রোববার রাতে স্টেডিয়ামের অস্থায়ী সেনা ক্যাম্পে ৭২ পদাতিক ডিভিশনের ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের মধ্যস্থতায় উভয় পক্ষের নেতাদের নিয়ে বৈঠক হয়। সেখানে অভিযুক্ত চারজন উপস্থিত হন এবং দুপক্ষের নেতারা দুঃখ প্রকাশ করে ভবিষ্যতে আইনশৃঙ্খলা রক্ষার অঙ্গীকার করেন।
এবং আজকে খুব সানন্দে এই দুটো দলের যারা কর্ণধার তারা এসছেন, এসে তাদেরকে নিয়েও এসছেন এবং তারা বুঝতে পেরেছে যে তারা কাজটা ভালো করেনি। অ্যাকচুয়ালি অনেকের ইচ্ছাও ছিল না, আবেগবশত করেছে, তারা বলেছে। আজকে কথা দিয়ে গেছে, they have felt sorry. তারা বলেছে যে ভবিষ্যতে এই কাজ শুধু রংপুরে কেন, ইনশাল্লাহ বাংলাদেশেরও কোথাও হবে না এই দুটো দলের মাধ্যমে অন্তত। এবং যেই রংপুরকে আমরা সম্প্রীতি এবং শান্তি রংপুর বলি, ওনারা আমাদের কথা দিয়েছেন আগামীকাল থেকে আমরা সেটাই দেখব। তো এটা বড় একটা স্বস্তির জায়গা। আমরা আপনাদের বন্ধু, আপনাদের গর্বের জায়গা, আমাদেরকে সেই জায়গাটাতেই রাখবেন।
সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও রাজনৈতিক অস্থিরতা এখনও পুরোপুরি কাটেনি। রংপুর থেকে আমিরুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, Risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।